জয় শ্রীল প্রভুপাদ কি জয়, প্রভুপাদ কথামৃত কি জয়। শ্রীল প্রভুপাদ বলছেন, আমরা অত্যন্ত পরিশ্রম করছি কেবলমাত্র এক গ্রাস খাবারের জন্য, দিন রাত খাটছি, কিন্তু খাবার ইতিমধ্যেই রয়েছে। প্রভুপাদের এই কোডটি খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন, তাহলে বুঝতে পারবেন। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বর্ণন করা আছে, অবিদ্যা কর্ম সংখ্যান তৃতীয়ান শক্তি রহস্যতে। অর্থাৎ অবিদ্যা, এই জড়জগতের অবিদ্যা পূর্ণ। তাই আমাদের এই প্রচেষ্টা থাকা উচিত কিভাবে এই অবিদ্যা থেকে বের হতে পারবো। প্রভুপাদ প্রথমের লাইনে বললেন যে আমরা অত্যন্ত পরিশ্রম করছি কিসের জন্য? এক গ্রাস খাবার যেন আমাদের কপালে জুটে, তার জন্য আমরা সারা দিন রাত খাটছি এক গ্রাস খাবারের জন্য। পেটকে ভর্তি করার জন্যই তো আমরা দিবারাত্রি প্রত্যেক দিন সকাল থেকে বিকাল পর্যন্ত খাটাখাটি করছি। আর অন্য কোনো কারণ আছে নাকি? কেউ কোনো কিছু নিয়ে যেতে পারবে এই জড়জগৎ থেকে যখন যে মারা যাবে? শুধুই এক বৃত্ত পেটকে ভরার জন্য, এক গ্রাস খাবার মুখে পাওয়ার জন্য দিন রাত আমরা কঠোর থেকে কঠোর পরিশ্রম করছি। কিন্তু খাবার তো ইতিমধ্যে সর্বত্র রয়েছে। আপনি অত্যন্ত পরিশ্রম করে পরেও সেই এক মুঠোই খাবার খাবেন, আর পিপীলিকা তার অনুযায়ী খাবার খাবে, হাতি তার অনুযায়ী খাবার খাবে, বাঘ সিংহ তার অনুযায়ী খাবার খাবে। অর্থাৎ ভগবান সকলের জন্যই চিন্তা করে রেখেছেন। আপনি হাড় ভাঙা পরিশ্রম করলেও আপনার যদি প্রারব্ধে লেখা আছে তো আপনি খাবার আপনার কপালে জুটবে, আর যদি আজকে খাবার লেখা নেই তাহলে আপনি যতই চেষ্টা করুন জুটবে না। এবং এটা আমরা উপলব্ধিও করি, আমরা অনেক জানিও যে ভগবানের ইচ্ছাতেই আমাদের সবকিছু জোটে। তা সত্ত্বেও আমরা অত্যন্ত কঠোর পরিশ্রম করি কেন? এক গ্রাস খাবারের জন্য দিন রাত কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম করি। প্রভুপাদ এইটাই বলেছেন যে কোন কারণের জন্য আমরা এই রূপ আচরণ করি, আমরা এটা বুঝতে পারি। আমাদের উদ্দেশ্যটাই হলো এক মুঠো খাবারের জন্য এত কিছু কর্ম করা, কিন্তু কেন যে করছি, দিবারাত্রি প্রত্যেকদিন একই রকম পরিশ্রম করে যাচ্ছি, কেন যে করছি তার উৎসটা খুঁজে পাই না। প্রভুপাদ আজকে আমাদের সেই অনর্থক কাজ করার মূল কারণটি বলে দিয়েছে। সে কারণটি হলো অবিদ্যা। এই জড়জগতে পরিপূর্ণ মাত্রায় রয়েছে। অর্থাৎ কৃষ্ণ বলি যেই জীব অনাদির বহির্মুখ, মায়া তারে দেয় সংসার রূপী দুঃখ।
এই জড়জগতে আসার পরে ব্যক্তি যখন কৃষ্ণকে ভুলে যায়, তখন অবিদ্যার গ্রাসে গ্রাসিত হয়। সে জানে না তার জীবনের উদ্দেশ্য কি, সে বুঝতে পারে না কি করা উচিত। সে ভাবে এই মনুষ্যদেহ পেয়েছি বাস পেটকে ভরানোর জন্যই, সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করব, হাড় ভাঙা পরিশ্রম করব, সেই অর্থ নিয়ে এসে কি করবে? পেটকে ভরার জন্যই তো করছে। আপনি দেখবেন আমাদের এই কোলফিল্ড এরিয়া কিছু মানুষ কয়লা ঠেলে, কয়লা যখন কয়লা টেনে টেনে নিয়ে যায়, মুখ থেকে ফেনা বেরিয়ে যায়, মুখ থেকে ফেনা বেরিয়ে যায়। দেখেছেন আপনারা কি পরিস্থিতি হয়? ঘামের পর ঘাম ঝরে, এইভাবে ঝাড়তে থাকে। আর সাইকেলের মধ্যে ভারী ভারী কয়লা লোড করে তারা টানতে টানতে এইভাবে একটা হাত এইভাবে মাথা বিভিন্ন বিভিন্ন অঙ্গ ভঙ্গ করে টেনে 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 নিয়ে নিয়ে যায়, খুব কষ্ট করে নিয়ে যায়। কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম, দিন রাত একই রকম পরিশ্রম করছে। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা কি? এক গ্রাস খাবারের উদ্দেশ্য। আর সেই খাবারের উদ্দেশ্যে এটা করে, রাত্রে যখন প্রচুর ঠকানি হয় তখন একটু লাল জল সাদা জল খেয়ে ফেলে। এত কষ্ট করে ইনকাম করছে, আর ইনকাম করার পরে সেটিকে ভগবানের সেবায় লাগাতে হয়, সেটি জানে না। এখন সেটিকে ইন্দ্রিয় তৃপ্তির কাজে লাগিয়ে ফেলছে। এর মূল কারণ হলো অবিদ্যা। এর মূল কারণ কি? অবিদ্যা। প্রভুপাদ এটি স্পষ্টভাবে এখানে <clears throat> বোঝাচ্ছেন, অবিদ্যা এই জড়জগতে পরিপূর্ণ মাত্রায় ছড়িত আছে। তার মানে যে ব্যক্তি এই কর্মের রহস্যটাকে বুঝেনি, যে ব্যক্তি এই কর্মের রহস্যটাকে উপলব্ধি না করে কর্ম করে যাচ্ছে, তিনি অবিদ্যায় কর্ম করছে। অর্থাৎ কর্মটি কার উদ্দেশ্যে করা উচিত? একমাত্র কৃষ্ণের প্রীতিবিধানের জন্য কর্ম করা উচিত। যে কর্মের মাধ্যমে, যে কর্ম সাধনের মাধ্যমে ভগবান সন্তুষ্ট হবে, আর ভগবান সন্তুষ্ট হলে আপনি এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবেন। কালকে আমরা শ্লোকে পাঠ করছিলাম যে আমাদের এই জড় ইন্দ্রিয়গুলোকে আলাদাভাবে সন্তুষ্ট করার কোনো প্রয়োজনীয়তা নেই। কৃষ্ণ সন্তুষ্ট হলেই আমাদের এই ইন্দ্রিয়গুলো এমনিতেই সন্তুষ্ট হয়ে যাবে। যখন আপনার অবিদ্যার কারণে এই ইন্দ্রিয়গুলো চঞ্চল থাকবে, অবিদ্যার কারণে এই ইন্দ্রিয়গুলো আপনার বশে না থাকার জন্য, তখন আপনি এই ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্যই আপনি দিবারাত্রি কঠোর পরিশ্রম করবেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ হলো সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর। ওং পূর্ণমেদ পূর্ণমেদ পূর্ণ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব শিষ্যতে। অর্থাৎ তিনি হলেন সব কিছুর আধার, তিনি হলেন সব কিছুর উৎস। তাই অবেদজাত বিদ্যা থেকে বেরোতে হবে আমাদেরকে, চেষ্টা করতে হবে। হ্যাঁ, আমাদের চেষ্টা করা উচিত যে কিভাবে এই অবিদ্যা থেকে বেরোতে পারবো, কিভাবে এই অবিদ্যা থেকে আমি বেরিয়ে এসে শুদ্ধ বিদ্যাকে গ্রহণ করতে পারবো। অর্থাৎ শুদ্ধ বিদ্যাটি কোনটি? কৃষ্ণ কথা, কৃষ্ণ প্রেম, কৃষ্ণ সম্বন্ধীয় তত্ত্ব, আধ্যাত্মিক বিদ্যা, আধ্যাত্মিক জ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে আমি উপলব্ধি করতে পারবো এই মনুষ্য দেহ কি এই গরু গাধার মতো খাটার জন্য, হাড় ভাঙা পরিশ্রম করার জন্য। অনেক ব্যক্তি আছে যারা এত হাড় ভাঙা পরিশ্রম করে না, কিন্তু বুদ্ধি লাগিয়ে প্রচুর টাকা আসে। কিন্তু তাহলে আমার মধ্যে ওনার মধ্যে তফাৎ কোথায় আছে? নিশ্চয়ই তো কিছু তফাৎ আছে, তাই না? আচ্ছা, যারা এই জাগতিক জড়জাগতিক কথা বলছি, যারা কাজ করছে তারা তো বলতে পারেন ঠিক আছে প্রভু আমার থেকে বেশি বুদ্ধি আছে, সে বুদ্ধি লাগিয়ে কাজ করছে, আমার কম বুদ্ধি আছে, আমি কম খেটে কাজ করছি। আচ্ছা, ব্রহ্মচারীরা কি করে? ভগবান কৃষ্ণের ভক্তরা কি করে? কোন অফিসে যায়? কোন অফিসে যায়? কোন অফিসে যায়? তাদের খাবার জুটছে না? এক গ্রাস খাবার জুটছে কি না তাদের? বরং আমাদের থেকে ভালো ভালো খাচ্ছে, রাজভোগ খাচ্ছে, 56 ভোগ খাচ্ছে। কি করে? কি করে? শুধু এই অবিদ্যা জ্ঞান থেকে বেরিয়ে দিব্য জ্ঞান প্রকাশিত হয়েছে। সেই দিব্য জ্ঞান প্রকাশিত হওয়ার পরে তারা উপলব্ধি করতে পেরেছে যে কৃষ্ণের সেবাই হলো সর্বশ্রেষ্ঠ। আমরা যা কিছু সেবা করছি, কাজ করছি, সেগুলো সব অনর্থক যদি কৃষ্ণ সেবা না করি। তাই তারা কৃষ্ণের সেবা করছে, দেখুন দিব্য আনন্দে আছে। আমাদের বাড়িতে আমরা কি ইনকাম করি আর কি উপার্জন করে পরে কি খাই? কিছুই খাই না। হাড় ভাঙা অত পরিশ্রম করার পরে সে কয়লাবেলাকে জিজ্ঞেস করবেন তো কি ভালো মন্দ খাই? কিচ্ছু ভালো মন্দ খায় না। রাত হলে হাঁড়িয়া খায়, হাঁড়িয়া, সাদা জল। তো এত পরিশ্রম করার পরে টাকা <clears throat> income করে এনে অবিদ্যার কারণে বুঝতে পারছে না। যারা ইসিএল সার্ভিস করে, যারা মায়ের গর্ভে যায়, অর্থাৎ খাদানের নিচে যায়, তাদেরকে জিজ্ঞেস করবেন কি পরিশ্রম হয়। তো ওই পরিশ্রমের কষ্টটাকে ভোলানোর জন্য যেই উপরে এলো আর একটু লাল জল নিয়ে এলো। উপলব্ধি নাই, উপলব্ধি নাই আমি কেন এত হাড় ভাঙা পরিশ্রম করছি। এখন হাড় ভাঙা পরিশ্রম করছি, সেই অর্থটা কোথায় লাগাবো সেই জ্ঞানটিও নাই। এখন এই জ্ঞানটি না থাকার জন্য আমরা দুঃখে আছি। আর ভক্তরা যারা কৃষ্ণকে উপলব্ধি করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে, দিব্য জ্ঞানের আলোকে আলোকপাত হচ্ছে, তারা দেখুন শুধু ভগবানের সেবা ছাড়া অন্য কিছু করছে? মন্দিরে যারা ব্রহ্মচারী আছে তারা অন্য কিছু করছে? আমাদের দুর্গাপুর মন্দিরে 80 জন ভক্ত আছে, 80 জন ভক্ত যেখানে থাকে কন্টিনিউ। এবং এই 80 জন ভক্ত প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত দারুণ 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 খাবারের অধিকার প্রাপ্ত হয়।
আমরা আমাদের ঘরে চারজন পাঁচজন আছি, এই ফ্যামিলি মেনটেন করতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর একসাথে প্রত্যেকদিন 3 টাইম 80 জন খাবার খায়। তাহলে বলবেন প্রভু কেউ তো নিশ্চয়ই ইনকাম করে তবে তো হয় না। এখানে ইনকামের সোর্সটা একমাত্র কৃষ্ণ সেবা, ইনকাম নয়। ভক্তরা এমনিতেই কৃষ্ণকে সেবা প্রদান করে যায়, আর সেই সেবার মাধ্যমেই সমস্ত কিছু বহিত হয়। কোনো ইনকাম নাই মন্দিরের, ভক্তদের সেবার মাধ্যমে। তাহলে এটাই বুঝতে হবে, প্রভুপাদ এটাই বলছে যে তাই আমাদের এই প্রচেষ্টা থাকা উচিত যে কিভাবে এই অবিদ্যা থেকে বেরিয়ে আসতে পারবো। তাহলে চেষ্টা কি করা উচিত? হাড় ভাঙা পরিশ্রম করে, সময় ওয়েস্ট করে নিজের মনুষ্য জীবনের উদ্দেশ্যটাকে হারিয়ে যাওয়া, না সেই অবিদ্যাকে দূর করে দিব্য জ্ঞান জীবনে আহরণ করে পরে ভগবানের সেবায় যুক্ত হয়ে দিব্য আনন্দে থাকা, কোনটি করা উচিত? ভগবানের সেবায় যুক্ত হয়ে হ্যাঁ নিজের জীবনের উদ্দেশ্যকে বোঝা। পরের লাইনে প্রভুপাদ বলছে তস্যৈব হেতম, কেবল এই উদ্দেশ্য আমাদের কর্ম করা উচিত। কিভাবে এই অবিদ্যা থেকে মুক্তি পাবো? এই অবিদ্যাটি হলো আমি এই জড় দেহ। তাহলে অবিদ্যার প্রথম মূল লক্ষণ কি? যে আমি আমার স্বরূপকে ভুলে গেছি। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমি দেহ নয়, আমি আত্মা, এটি হলো আমার আসল স্বরূপ। কিন্তু এই অবিদ্যার কারণে আমি ভুলে গেছি আমার আসল স্বরূপ কি, আমি আত্মা। কিন্তু এখন আমি ভুলে গেছি, আমি এই জড়দেহটাকেই আমি নিজের স্বরূপ বলে মনে করছি। এটি হলো অবিদ্যা। এখন এই জড়দেহটাকে আমি সবকিছু মানছি বলেই দিবারাত্রি এই জড়দেহকে সুস্থ রাখার জন্য, এই জড়দেহটাকে হ্যাঁ ভালো রাখার জন্য অত্যন্ত কঠোরভাবে পরিশ্রম করছি। কেন না এই জড়দেহটা আমার সব। নিজের অর্থকে নষ্ট করার উপর নাম হলো মেকআপ। বুঝতে পেরেছেন কথাটি কি বলছি? মুখটা তো আপনার এমনি আছে, ভগবান যা দিয়েছে সেটাতে সন্তুষ্ট থাকুন। উপর থেকে ব্রাইডাল মেকআপ 7,000, 8,000, 5,000, 10,000 টাকার একটা মেকআপ করেছে, তারপরে 5 মিনিট পরে আবার জল দিয়ে ধুয়ে দিচ্ছে। তাহলে নিজের অর্থকে অপচয় করার উপর নাম হলো মেকআপ। তো কেন? কারণ আমরা এই দেহটাকে নিজের স্বরূপ মনে মনে করছি। আমি এই দেহটাকে ভাবছি এইটিকে সুস্থ রাখলে আমি ওকে থাকবো না। অবিদ্যার কারণে আমার আপনার আত্মা অসুস্থ হয়ে পড়েছে। এখন আত্মা অসুস্থ হয়ে পড়ছে বলেই প্রভুপাদ এখানে বলছে যে এই অবিদ্যাকে কি করে দূর করব, অবিদ্যা থেকে কি করে মুক্তি পাবো, সেই রূপ চিন্তা ভাবনা করা উচিত যে কি করে আমি এই অবিদ্যা থেকে বেরিয়ে আসবো।
তা তার প্রথম লক্ষণটা কি বলেছে? স্বরূপটাকে উপলব্ধি করতে হবে যে আমার স্বরূপটা কি। আমার স্বরূপ হলো কৃষ্ণের নিত্যদাস, আমি ভগবানের দাসত্ব করতেছি। এখন আমি যদি আমার এই দেহটাকে নিজের স্বরূপ বলে মনে করি যে এই দেহটা নিয়েই আমার সবকিছু, তাহলে এই দেহটাকে আমি ভরণ পোষণ করার জন্য সময় দেবো, এই দেহটাকে আমি ভরণ পোষণ করার জন্য সুস্থভাবে জীবনযাপন করার প্রোগ্রাম লাগাবো। তখন এর মানে এই নয় যে আপনি শরীরটা নিয়ে চিন্তা করবেন না, অবশ্যই এটি কৃষ্ণের দেওয়া শরীর, অবশ্যই এটাকে যত্ন নিতে হবে, কিন্তু এর পেছনে এত ধাবিত হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। কৃষ্ণ আপনার জন্য পরিপক্ত খাদ্য বহন করে রেখেছে। আপনার কর্মফল অনুযায়ী আপনি কোনোদিন এমন একজন ব্যক্তি আছে যে না খেয়ে শুয়েছেন? প্রত্যেকদিন কিছু না কিছু জুটেই গেছে। তার মানে মাস্টার প্ল্যানের প্ল্যানিং হচ্ছে কিছু। এই মাস্টার প্ল্যানটা কে? মাস্টার প্ল্যানটা কে প্ল্যানিং করছে? ভগবান শ্রীকৃষ্ণ। তিনি হলেন মাস্টার প্ল্যানার। তিনি আমাদের জন্য প্রত্যেক দিন চিন্তা করছে। কিন্তু আমি এই <clears throat> দেহটাকে আসল ভিত্তি করে চলছি, তাই আমি ভাবছি যে না না না, আমার প্রয়োজন আছে, প্রয়োজন আছে। এই প্রয়োজনীয়তাটি কতটি মাত্রায় আমি যাই ডুবে গেছি সেটা আমি উপলব্ধি করতে পারছি না। তাই প্রভুপাদ তার পরের লাইনে বলছে, আমাকে দিন রাত কাজ করতে হবে, তাহলে আমি খেতে পাবো এবং বাঁচতে পারবো। এটি হলো অবিদ্যা। তাহলে আমাদের টেন্ডেন্সিটা কি? এটাকে সুস্থ রাখার জন্য, হ্যাঁ আমি কর্তা, আমি সব কিছু, আমি যদি না কাজকর্ম করি তাহলে কি করে চলবে? এখানে প্রভুপাদ স্পষ্টভাবে লাস্টের লাইনে বলছে যে আমাকে দিন রাত কাজ করতে হবে, তাহলে আমি খেতে পাবো, তাহলে আমি বাঁচতে পারবো। এটি হলো অবিদ্যা। এটির নাম হলো অবিদ্যা। যদি আপনাকে কিছু করতেই হয় তো আপনি শুধু কৃষ্ণের সেবার প্রীতিবিধানে কর্ম করুন। দিন রাত আপনি কি খাবেন আর কিভাবে বাঁচবেন সেটি ভগবানের উপরে ছেড়ে দিন, সম্পূর্ণভাবে নির্ভরশীল হন ভগবানের প্রতি। দেখুন আপনি দিব্য আনন্দতে বাঁচবেন আর 56 ভোগ আপনার কাছে আসবে, 56 ভোগ আপনার কাছে আসবে। ভগবানকে কেউ একটু কিছু নিবেদন করলে ভগবান তার ঋণ শোধ করার জন্য তিনি স্বয়ং সবকিছু পরিবহন করে। তো আপনি যখন আপনার সেই কর্মফলের অংশ দিয়ে যখন ভগবানকে অর্পণ করবেন, মানে কর্মফলের অংশ ভগবানকে অর্পণ করবেন, কোন অংশ? যখন আপনি সেখান থেকে চাল ডাল এনে রন্ধন করে ভগবানকে অর্পণ করবেন, ভগবান সেই রন্ধন করা বস্তু যখন গ্রহণ করবে, ভগবান সেটার উপরে ঋণী হয়ে যায়।
সেটিকে পরিপূর্ণ করার জন্য আপনাকে জড়জগতে যত সুখ আছে, যতদিন আপনি আছেন সেই সুখে সুখান্বিত থাকবেন। তার জ্বলন্ত প্রমাণ, ভক্তরা দিবারাত্রি ভগবানের সেবা করছে, ভগবান তার প্রতিফলন রূপে 56 ভোগ তাদেরকে প্রদান করছে। সুদামার নাম শুনেছেন তো? বিপ্র সুদামা, তার বন্ধু। সেই বন্ধু যখন এক মুষ্টি কিছু নিয়ে গেছিল, সেটি যখন ভগবান কেড়ে কেড়ে খেতে লাগলো, আর খেতে খেতে হ্যাঁ তিনি সব কিছু দিতে শুরু করলেন। এক গ্রাস খাচ্ছে আর বলছে তোমার এইটা, এক গ্রাস খাচ্ছে বলছে তোমার স্বর্গ, এক গ্রাস, আরেকটা গ্রাস খেতে গিয়ে তার মুখ থেকে বেরোতো যে বৈকুণ্ঠ তোমার, তখন লক্ষ্মী দেবী হ্যাঁ তার হাত ধরে বলছে না প্রভু এটি করেন না। তার মানে তিনি ভক্তবৎসল। কেউ ভগবানকে একটু নিবেদন করলে ভগবান তার ঋণ শোধ করার জন্য সবকিছু, হ্যাঁ ঋণ শোধ করার জন্য সবকিছু করতে চায়, ভগবান ঋণী হয়ে যায়। তো সেই রূপ মনোভাব দিয়ে যখন আপনি অর্পণ করবেন তবে তো। এখন এই অবিদ্যার কারণে ভুলে গেছি কৃষ্ণের সাথে আমার সম্পর্ক কি, কেন আমি এই জড়জগতে এত হাড় ভাঙা পরিশ্রম করছি, কি কারণে আমার জন্ম হয়েছে, আমি মৃত্যুর পর কোথায় যাব, এবং আমি এই যে আত্মীয় স্বজন আত্মীয় স্বজন আত্মীয় স্বজন করছি, এরা কি আমার সঙ্গে যাবে, এরা কি আমাকে শেষ পর্যন্ত এইভাবেই নির্বাহ করবে? আমরা ভাবছি যে না, এরাই সবকিছু আমাকে নির্বাহ করবে, এদের জন্যই আমি বাঁচবো, এদের জন্যই আমি সবকিছু পরিশ্রম করবো, কারণ এরা আমাকে সবাই ভালোবাসে। এটি হলো অবিদ্যা। আমরা ভাবছি এরা সবাই আমাকে ভালোবাসে, এই স্ত্রী, সন্তান, এই কন্যা, এরা সবাই আমাকে ভালোবাসে। কিন্তু জড়জগতের একটা সত্য কথা কি জানেন? কেউ কাউকে ভালোবাসে না। এটি কি মানে? কেউ কাউকে ভালোবাসে না। এর পরিপ্রেক্ষিতে আজকে একটা এই অবিদ্যার কারণে আমরা যে ভাবি যে সবাই আমাকে ভালোবাসে, অবিদ্যার কারণেই এটা হয় যে সবাই আমাকে ভালোবাসে। এটির উপরে একটা ছোট্ট একটা গল্প আছে, আপনারা যদি হাত তুলেন তাহলে আমি বলবো। একজন ব্যক্তি ছিল, আর সেই ব্যক্তি খুবই পরিশ্রমিক ছিল, খুবই পরিশ্রম করতো, খুবই পরিশ্রম করতো, হাড় ভাঙা একদম পরিশ্রম করতো যে কি করার জন্য, শুধুই সন্তান আদি, তার ঘরের ফ্যামিলি এবং তার বউকে খুশি রাখার জন্য। তো সে প্রচুর পরিশ্রম করতো। তার ঘরে ফ্যামিলি ছিল তার স্ত্রী, তার মা বাবা, বুড়ো মা বাবা আর একটা বোন, চারজন আর এই পাঁচজন, এই পাঁচজনের ফ্যামিলি ছিল। এই পাঁচজনের ফ্যামিলি একটা জায়গাতে তারা থাকতেন। তা একদিন কি হয়েছে, তাদের গ্রামে একটা ভাগবত সংঘ হয়েছে। তা ভাগবত প্রসঙ্গে আলোচনা চলছে, সে শ্রবণ করছে ভগবানের কথা।
আর এই ভগবানের কথা প্রত্যেক দিন হয়, 7 দিন হয়। তো প্রত্যেক দিন ওই ব্যক্তি আসে, আর ব্যাসপীঠ যেখানে ভাগবত সপ্তাহ হচ্ছে, যে ব্যাস আসনে যিনি প্রবচন দিচ্ছেন, তিনি প্রত্যেকদিন দেখে যে এই ব্যক্তি প্রত্যেকদিন আসে। তো 4-5 দিন হয়ে গেছে ভাগবত কথা, 6 দিনে দিনে এই ব্যক্তি আসেনি। তো 7 দিনের দিন যখন এসছে, তখন ক্লাস শেষ হওয়ার পরে এই ভাগবত বক্তা এই ব্যক্তিকে জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি কালকে কেন আসোনি? তখন ওই ব্যক্তি বলছে যে আমি কালকে আসছিলাম, তো সেই মুহূর্তে আমার স্ত্রী বলল যে আমার একটা শাড়ি লাগবে, তো চলো আমার সাথে একটু মার্কেটে চলো, আমাকে এই শাড়িটা কিনে দাও। তাহলে পরে গেলে তো হয়। বলছে না না না, আমার আজকেই লাগবে, আজকে লাগবে। তো তুমি যখন কাজের থেকে আসো তোমাকে আমি কত কিছু ব্যবস্থা করে দিই, কারণ কেন? আমি তোমাকে ভালোবাসি। তো তুমি কি আমাকে ভালোবাসো না? আমার এটা প্রয়োজন আছে, এই প্রয়োজনটাকে দিতে হবে, আমি তোমাকে কত ভালোবাসি। তখন বলছে ও তাই, ঠিক আছে চলো চলো। তো গুরুদেব আমি আমার বউয়ের শাড়ি কেনার জন্য গিয়েছিলাম, কারণ ও আমাকে ভালোবাসে। তখন এই যে সাধু ব্যাসপীঠের বক্তা, তিনি বলছেন যে তোমার সব কথা ভালো লাগলো, তুমি অবশ্যই তোমার স্ত্রীকে শাড়ি কিনে দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু তুমি এই একটা কথা ভুল বললে। সে কথাটা কি? সে কথাটি হলো যে তোমার স্ত্রী তোমাকে ভালোবাসে, এই কথাটি তুমি ভুল বললে। বলছে না গুরুদেব, আপনি যা বলছেন বলুন, কিন্তু আপনি এইভাবে বলেন না, আমার স্ত্রী কিন্তু আমাকে খুব ভালোবাসে। বলছে তাই? সত্যি আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসে? বলছে হ্যাঁ, রাত্রে আমি যখন কাজের থেকে আসি তখন উনি আমার জন্য অপেক্ষা করে, সারা রাত বসে থাকে, না খেয়ে বসে থাকে, আমি যখন খাই তারপরে খাই। উনি আমাকে খুব ভালোবাসে, অনেক ভালোবাসে। বলছে আমি বলছি কেউ ভালোবাসে না, এই জড়জগতে কেউ কাউকে ভালোবাসে না। বলছি গুরুদেব আপনি আমার শ্রদ্ধা ব্যক্তি, আপনাকে আমি সম্মান করি, তার বলে এই নয় যে আপনি যা বলবেন আমি সব মেনে নেব। বলছি ঠিক আছে, তোমার এই অবিদ্যাকে আমি দূর করে দেবো, তোমার এই অবিদ্যাকে আমি দূর করে দেবো। কালকে আমি তোমার বাড়িতে যাব, আর তার আগে তোমাকে একটা ওষুধ দিচ্ছি, এই ওষুধ খাওয়ার পরে না তুমি মিনিমাম 20 মিনিট অজ্ঞান অবস্থা থাকবে, মনে হবে যে তুমি মারা গেছো, কোনো অসুবিধা হবে না, শরীরে কোনো ইফেক্ট করবে না। হ্যাঁ, এই ওষুধটা তুমি খেলে 20 মিনিট অজ্ঞান থাকবে। তো তুমি কালকে ঠিক 10টার সময় এই ওষুধটা খেয়ে নিও।
তখন বলছে ঠিক আছে, কিছু হবে না তো? বলছে না, কিছু হবে না। তখন ওই ব্যক্তি তার বাড়িতে তার মা, বাবা, বোন আর তার স্ত্রী সবাই আছে। আর সেই সময় ওই ওষুধটা খেয়ে নিয়েছে। আর যেই খেয়ে নিয়েছে একটু শরীরে ঘাম হয়েছে আর সে অজ্ঞান হয়ে গেছে, মানে মনে হচ্ছে যে মারা গেছে, নিঃশ্বাস টিশ্বাস সব বন্ধ হয়ে গেছে। সবাই কাঁদতে শুরু করেছে, মারা গেল, মারা গেল, মারা গেল। এখন কিভাবে কি করবো? দেখুন যখন কোনো ব্যক্তি মারা যায় তখন কত উল্লাসভাবে কান্না করে, সবাই কান্না করছে, অনেক লোকজন জড়ো হয়ে গেছে, অনেক লোকজন চিৎকার চেঁচামেচি করছে, কি হলো কি হলো, একটাই ছেলে ছিল, হ্যাঁ যুবক ছেলে ছিল, 24 বছরের ছেলে, কি করে ও মারা গেল, সাপে কামড়েছে না কি করেছে, দেখো কোনো জায়গায় চিহ্ন আছে, বিভিন্ন রকমের ব্যক্তির বিভিন্ন মনোভাব। তো সেই সময় তার ঘরের লোকও খুবই কান্না করছে। সে সময় তার মা, বাবা, বোন আর স্ত্রী সকল মিলেই কান্না করছে। তখন সেই সময় মধ্যে, সেই মুহূর্তে সে সাধু তাদের বাড়িতে উপস্থিত হয়েছে। তা সাধু এসে বলছে, আরে কান্না কেন করছো, কেন কান্না করছো? বলছে কান্না করবো না, ও আমার স্বামী, কেউ বলছে আমার ছেলে, কেউ বলছে আমার দাদা মারা গেছে। বলছে তাই তো কান্না করার কি আছে, একদিন তো সবাইকে যেতে হবে, এই দেহটাকে তো ছাড়তে হবে, এতে কান্না করার কি আছে? বলছে আমরা ওকে ভালোবাসতাম তাই কাঁদছি, ওকে ভালোবাসি। বলছে তাই, সত্যি ভালোবাসো? বলছে হ্যাঁ খুবই ভালোবাসি। তা আপনি একজন সাধু মানুষ, আপনি কিছু করে উপায় করুন যাতে বেঁচে যায়। বলছে হ্যাঁ উপায় তো আছে, আমার হাতে উপায় আছে, এ বেঁচে যাবে, এ বেঁচে যাবে, আমার হাতে উপায় আছে, কিন্তু আমি যেটা বলবো সেটা কিন্তু করতে হবে। তখন বলছে হ্যাঁ হ্যাঁ সব করবো, সব করবো। বলছে তাহলে শোনো। তখন সাধু বাবা বলছে যে উপায় আছে, আর উপায়টি হলো যে তোমাদের এই চারজনের মধ্যে কারো একজন জীবন দিলে এ বেঁচে উঠবে, কেউ একজন জীবন দিলে ও বেঁচে উঠবে, তাহলে কে দিবেন? তখন ওই বুড়ো বাবা ও বুড়ো মায়ের দিকে তাকাচ্ছে, তুমি দিয়ে দাও। তখন ওই বুড়ি বলছে না না, আমার এখন দাঁতগুলো ঠিক আছে, আমি কেন দেবো? তখন সাধু বলছে যে তুমি তো বোন না, তো দাদা মারা গেছে আর তোমার বাবা তো বুড়ো হয়ে গেছে, এখন বিয়ে তোমার কে দেবে, তো তুমি দিয়ে দাও। এখন এই যে কথোপকথন, এ সব শুনতে পাচ্ছে, কিন্তু শরীরটা অচল হয়ে আছে, সব শুনতে পাচ্ছে। এই যে ঘরে অত লোক কান্না করছিল, তার বাবাকে বললে যে তুমি তোমার প্রাণটা দাও তাহলে তোমার ছেলে বেঁচে যাবে। তখন ও বলছে না, আমার এখন অনেক বয়স বাকি আছে। মাকে বলছে, মা বলছে না, আমার তখন দাঁতগুলো ঠিক আছে। বোনকে বলছে, বোন বলছে না দাদা মারা গেছে কি আছে, আমি কাউকে ভালোবেসে পালিয়ে যাবো। তখন তার স্ত্রীর কাছে এসছে, দেখো তোমার স্বামী মারা গেছে, তোমার কর্তব্য তোমার জীবন দিয়ে তাকে রক্ষা করা। তুমি ওকে অত ভালোবাসতে, তুমি বললে যে আমি ওকে ভালোবাসি, তখন যদি ভালোবাসো তাহলে তোমার প্রাণ দিয়ে ওকে রক্ষা করো। বলছো ও মারা গেছে, ও চলে গেছে, 10 দিন পর আমাকে আরো ভালো ছেলেকে দেখে আমি আবার বিয়ে করে নেবো। ও মারা গেছে তার মানে ওর সাথে কি আমি জীবনটা দেবো? আর এইরূপ কথা সব কিন্তু ওই ব্যক্তি শুনছে। তখন সবাই মিলে বলছে যে আর কোনো উপায় নেই? বলছে না উপায় নেই, কারু প্রাণ দিয়ে পরে একে বাঁচানো যাবে। বেশ ঠিক আছে, আপনারা তো ওকে ভালোবাসতেন, সেটার প্রমাণ তো পেলাম। তো যেহেতু আমার শিষ্য আমার কাছে আসতো, তাহলে এখন আমারই কর্তব্য আমার জীবন দিয়ে পরে একে বাঁচানো। তখন সবাই বলেছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার জীবনটা দিয়ে দেন, আপনি আপনার জীবনটা দিয়ে দেন, একে বাঁচিয়ে দেন। বলছে ঠিক আছে আমি বাঁচাচ্ছি। তখন কমণ্ডল থেকে একটু জল নিয়ে একটা মন্ত্রপুত করে পরে যেই জলে ছিটা দিয়েছে, আর সঙ্গে সঙ্গে সেই ছেলেটি উঠেছে। আর উঠেই বলছে, সাধু বাবা আপনি আমাকে নিয়ে চলুন, আমি এখন আর এদের সাথে থাকবে না। আমি ভেবেছিলাম যে এরা সবাই আমাকে ভালোবাসে, কিন্তু কেউ আমাকে ভালোবাসে না। সত্যি আপনি যেটা বলেছিলেন সেটি বাস্তব। আমি এতদিন অবিদ্যার মাধ্যমে জীবনকে কাটাচ্ছিলাম, এখন আমার উপলব্ধি হলো আপনার কৃপাতে। তো যতক্ষণ না কারো জীবনে সাধুরূপ ব্যক্তি প্রবেশ করে ততদিন পর্যন্ত এই অবিদ্যা থেকে আপনি বেরোতে পারবেন না, আমরা কেউ বেরোতে পারবো না। তাই আমরা অসীম সৌভাগ্য যে আমাদের জীবনে শ্রীল প্রভুপাদ রূপী সাধু, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের মতন গুরু মহারাজ আমাদের জীবনে প্রবেশ করেছে বলে আমরা এই অবিদ্যা থেকে কি করে বেরোবো তার রাস্তা পাচ্ছি। বোঝা গেল? বুঝতে পেরেছেন সবাই? জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই ভিডিওটি যখন আমি ছাড়বো তখন অবশ্যই আপনারা সবাই এটি অনেক বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে সবাই যেন এই অবিদ্যার <laughs> গল্পটি যেন শুনতে পায়। হরে কৃষ্ণ।